করোনায় সব হারিয়েছিলেন তিনি, জীবিকা, আস্থা, আশা। কিন্তু এখন আবার নতুন আলোয় পথ চলছেন খুলনার বিবেক দাস। মাছ ধরার উপকরণ তৈরির এই কারিগর পিকেএসএফ এর আর্থিক সহায়তা আর নবলোকের প্রশিক্ষণে আবারও দাঁড় করিয়েছেন তার ক্ষুদ্র ব্যবসা। ডুমুরিয়ার পার্শ্ববর্তী দৌলতপুর আড়ংঘাটা এলাকার মাছ ধরার সরঞ্জাম বিক্রেতা বিবেক দাস কয়েক বছর আগে একেবারেই ছোট পরিসরে কাজ করতেন। করোনা মহামারীতে ব্যবসা একেবারে মুখ থুবড়ে পড়ে। ঠিক তখনই আলোর দিশা নিয়ে এগিয়ে আসে নবলোক পরিষদ। 2022 সালে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর আর্থিক সহায়তায় বিবেক পান 25,000 টাকার একটি ক্ষুদ্র ঋণ, সঙ্গে প্রশিক্ষণ ও কারিগরি সহায়তা।
এই নবলোক পিকেএসএফ থেকে কিছু আর্থিক সহায়তা পাইছি। এর থেকে আমি আগের থেকে অনেক ভালোভাবে চলি, দু একজন লোকজন খাটাই, আমার সংসার ভালো মতো চলে। আমি এখানে চারো পাটা, গুনি, শ্যাওলা জাল। ভবিষ্যৎ যদি আমার কিছু সহায়তা করে তা আমি আর একটু ব্যবসাটা বড় করতে পারবো।
আগে এসব কিনতে অনেক দূরে যেতে হতো, এখন হাতের কাছে পাই, দামও কম, মানও ভালো বলে জানান স্থানীয় ক্রেতারা।
আগে কিনতাম আমরা অনেক দূর থেকে, যেমন ফুলতলা, শাহপুর, আমরা মধুগ্রাম কলেজ এখান থেকে নিয়ে আসতাম। এখন এই বিবেকের দোকান দেওয়ার থেকে এখন আমরা এই ধারে কাছে পাচ্ছি।
দোকান দেওয়ার পর তো একটু সুবিধা আছে, তা নাহলে আগে কোনে পাটা কেটে বানাতো সেখানে যেতে হবে, তা নাহলে ওই শাহপুর যাও, নাহলে ফুলতলায় যাও, কোন জায়গা যাও, মানুষ খুঁজে বেড়াও, অত অসুবিধা হতো। এই দোকানটা দেওয়াতে একটু সুবিধা আছে আমাদের।
নবলোক পরিষদের সমন্বিত কৃষি ইউনিটের আওতায় প্রশিক্ষণের পাশাপাশি বিভিন্ন কারিগরি সহায়তা দিয়েছে। মাছ ধরার উপকরণ তৈরিতে প্রয়োজনীয় সবকিছু, বিভিন্ন ধরনের সুতা, সুই, বাঁশ, দড়ি, এমনকি চাকুও সরবরাহ করা হয়েছে। এই সহায়তাগুলো তাকে আবারও ঘুরে দাঁড়াতে সাহায্য করেছে বলে জানান নবলোকের মৎস্য কর্মকর্তা সুপ্রদেব বিশ্বাস।
নবলোক পরিষদ পিকেএসএফ সহায়তায় মৎস্য চাষের ক্ষেত্রে যে সমস্ত উপকরণ তৈরি করা যায় স্বল্প পুঁজির মাধ্যমে এবং যে মানুষের জীবনযাত্রার মানটা উন্নয়ন করতে পারে এর মাধ্যমে, সেক্ষেত্রে আমরা মূলত সহায়তা, কারিগরি সহায়তার মাধ্যমে কিছু প্রান্তিক মানুষের জীবন মানের উন্নয়ন ঘটানোর চেষ্টা করেছি। আগামীতেও এই সহায়তা অব্যাহত থাকবে এবং সাধারণত সহায়তা দেওয়ার ক্ষেত্রে এককালীন সহায়তা আমরা দিই, কিন্তু তারপরে এটা বেগবান থাকে যে তারা নিজেরা আসলে যাতে স্বয়ংসম্পূর্ণ হতে পারে সেরকম ডিজাইনে মূলত কাজগুলো আসলে করা হয়। আমাদের কার্যক্রমগুলো খুলনার ভিতরে দৌলতপুর, চুকনগর, কোয়াবাজার, দিঘলিয়া এই সমস্ত অঞ্চলগুলো অন্তর্ভুক্ত আছে। এছাড়াও আমরা বাগেরহাট এবং সাতক্ষীরা জেলায় স্বল্প মাত্রায় কাজ করি।
একসময় যিনি হাল ছেড়ে দিয়েছিলেন, আজ তিনি অন্যদের অনুপ্রেরণা। শুধু মাছ ধরার সরঞ্জাম নয়, তার জীবনের গল্প এখন আশা ও অদম্যতার প্রতীক। নবলোক পরিষদ ও পিকেএসএফ এর হাতে গড়া এই পরিবর্তন বাংলাদেশে ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য এক নতুন দিশা।